এই গরমে বাসায় একদম টিকাই যাচ্ছিল না, তাই বাসার সব মেহমানদেরকে নিয়ে আজকে পুকুর পাড়ে চলে আসলাম বিকেলবেলা। এত পরিমাণ রোদ, গরম, তার মধ্যে হচ্ছে ইলেকট্রিসিটি থাকে না, কি যে একটা অবস্থার মধ্যে আছি আমরা সবাই। এটা হচ্ছে আমাদের গ্রামের একটা পুকুর পাড়, সেখানে হচ্ছে বেশ ঠান্ডা থাকে, তো সেখানেই হচ্ছে সব মেহমানদেরকে নিয়ে চলে যাচ্ছিলাম, কারণ বাসায় কারেন্ট ছিল না। এত পরিমাণ গরম, বাচ্চারা একদম পাগল হয়ে গিয়েছিল গরমে, কোনোভাবেই তারা বাসায় থাকতে চাচ্ছিল না। সবাই বলতেছিল চলো পুকুর পাড়ে যাই, সেখানে হয়তোবা একটু ঠান্ডা থাকতে পারে। আর এই তো আমাদের পুকুর পাড়ের বড় একটা আম গাছ, যেটা আপনারা অনেক ভিডিওতে হয়তোবা দেখেছেন। আম গাছগুলো যেরকম বড়, সেগুলোতে অনেক পরিমাণ আম ধরে। আর এখানকার ভিউ দেখেন, ধান ক্ষেতের ধান প্রায় কাটা শেষ হয়ে গিয়েছে। আর এখানে অনেক গাছপালা থাকার কারণে এখানে অনেকটা ঠান্ডা থাকে। এখানে ভাইয়া হচ্ছে এই মাছের উপরে উঠেছিল, আমি ভিডিও করে দিচ্ছিলাম তাকে। আর এটা হচ্ছে পুকুর পাড়। পুকুর বা পানির সাইডে যদি আমরা বসে থাকি তখন দেখবেন অটোমেটিকলি ঠান্ডা লাগতেছে, কারণ তখন হচ্ছে বাতাসটা পানির উপর দিয়ে শরীরে লাগে। আর এই পাশে কয়েকটা মহিলাকে দেখলাম যারা হচ্ছে আম পাড়ছিল, বাট আমি তাদেরকে চিনি না। আর এখানে হচ্ছে আমার বড় দুই বোন চলে আসে, কারণ তারাও বাসায় টিকতে পারছিল না, কারেন্ট ছিল না বাসায়। আর এই তো দেখেন আমাদের পাথারের ধান প্রায় কাটা হয়ে গিয়েছে। আপু এখানে এসে বলতেছে সব ধান থেকে কাটা শেষ, দেখতেছি। আর এই পুকুর পাড়ে বেশ কিছু মাছ ছাড়া হয়েছে। আর আমি এখানে দেখছিলাম যে মাছগুলো কিভাবে লড়াচড়া করতেছিল। অনেক এক সময় এই পাশটা অনেক জঙ্গল দিয়ে ভরা ছিল, বাট এখন পরিষ্কার করে ফেলেছে। আর এখানে একটা বট গাছ দেখলাম। আমি সাধারণত শুনেছি বট গাছে নাকি ভূত থাকে, এটা কি আসলেও? আপনারা জানলে কমেন্টে জানিয়ে যাবেন। আর এই পাশে হচ্ছে আমাদের বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে। আর এই পাশে ধান ক্ষেতগুলো এখনও কাটা হয়নি, খুব সুন্দর লাগতেছিল। আর এখানে আমার খালামণি মাছগুলো দেখতেছিল আর বলতেছিল আমি মাছ ধরবো। হ্যাঁ, আমি বলতেছিলাম চলো তাহলে বড়শি দিয়ে আমরা মাছ ধরি। আর এখানে আপু দেখলাম ক্ষেতের মধ্যে নেমে গেছে দেখার জন্য যে আরও কতগুলো ক্ষেত আছে কাটার। আর এই পাশে দেখলাম বাচ্চারা অনেকগুলো আম পাড়ছে, তো আমগুলো দেখতে খুব কিউট লাগতেছিল, ছোট ছোট আম। আর এখানে তো আমার ভাগ্নি আমার হাত থেকে নিয়ে <laughs> পালাইলো। আর এখানে দেখলাম আলিফের হাতেও অনেকগুলো আম ছিল, এগুলো হচ্ছে আমরা ভর্তা করে খাবো। সবার দেখা দেখি আমি হচ্ছে ক্ষেতের মধ্যে চলে আসি। আর এখানে দেখলাম ক্ষেতগুলো কাটা হয়ে গেছে, আর কিছু কাটতেছে ওইদিকে। আর এখানে তাসনিম আম খাচ্ছিল আমাকে রেখে, তো আমি একটা নিয়ে ফেললাম খাওয়ার জন্য। এই টাইমটা ছিল একদম সন্ধ্যার টাইম, একটু পরে হচ্ছে আজান হয়ে যাবে আর আমরা বাসায় চলে যাব। তার আগে হচ্ছে আমরা ক্ষেতের মধ্যে দেখতেছিলাম। আর এখানে তো একটা আমার কোলে উঠে গেছে, বলতেছে খালামণি ওইদিকে নিয়ে যাও, এখানে আমরা যাব। তো ওইদিকেই হচ্ছে নিয়ে যাচ্ছিলাম। আর আজকের হচ্ছে ওয়েদারটা ভালো ছিল মোটামুটি, এখন একদম রোদ ছিল না। আর এখানে ওদের নিয়ে হচ্ছে আমি একটু ভিডিও করছিলাম। পিছনে প্রায় হচ্ছে সূর্যটা ডুবে যাচ্ছিল সেই মুহূর্তে, আর অনেকে হচ্ছে চলে যাচ্ছিল আপুরা। আর আমি হচ্ছে এখানে দেখলাম হচ্ছে ধানগুলো কেটে সুন্দরভাবে রেখে দেওয়া হয়েছে, তো আমি ভাবলাম একটা নিয়ে বাসায় চলে যাই। তো এটা হচ্ছে এমনি মজা করার জন্য ভিডিওটা করেছি। আর এই তো এখন হচ্ছে আমরা বাসায় চলে যাব।
সবাই হচ্ছে চলে যাচ্ছিল, আমি হাঁটতেছিলাম আর ভিডিও করছিলাম। আর এই তো দেখেন আমাদের পাথারটা কত সুন্দর লাগতেছে। এখানকার ভিডিও আপনারা অনেক বেশি পছন্দ করেন, আশা করি আজকের এই ভিডিওটাও আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।